আসসালামু আলাইকুম সম্মানিত শাইখ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন শাইখ?
জি বলেন, কোথা থেকে?
জি, ভারতের ডিস্ট্রিক্ট হচ্ছে মালদা। জি, আমার প্রশ্ন হলো যে আল্লাহ ছাড়া অন্য কারো নামে, জি, আমার প্রশ্ন হলো যে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা শিরক, কিন্তু কোরআন তো আল্লাহর বাণী, তো কোরআনের নামে কি কসম করা যাবে?
কোরআন আল্লাহর বাণী, কোরআন আল্লাহর বাণী মখলুক নয়, গায়র মখলুক, আল্লাহর সিফাত। যদি এই আকীদা কেউ বুঝে যে কোরআন হচ্ছে আল্লাহর সিফাত, আল্লাহর গুণ, আর কোরআনের কসম করে তো আল্লাহর সিফাত মানে রহমানের কসম যেমন, হ্যাঁ আল্লাহর জাতের কসম, এরকম আল্লাহর রহমতের কসম, রহমানের কসম, গাফফারের কসম, আল্লাহর মাগফিরাতের কসম, আল্লাহর রহমতের কসম, আল্লাহর কুদরতের কসম, হ্যাঁ তো জায়েজ আছে। আল্লাহর যেমন আল্লাহর জাত এবং জাতি বা গুণবাচক যে নাম রয়েছে সেগুলো দিয়ে যেমন কসম করা যাবে, ঠিক তেমনি আল্লাহর সিফাত, আল্লাহর গুণ দিয়ে কসম করা যাবে। সুতরাং কোরআনের কসম যদি করে আর আকীদা বুঝে যে কোরআন আল্লাহর সিফাত, আল্লাহর গুণ, আল্লাহর সৃষ্টি নয়, এটি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। মুতাজিলা এই ক্ষেত্রে গুমরাহ পথভ্রষ্ট হয়েছে যারা কোরআনকে মখলুক বলেছে। আশ্রয় কামনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় কামনা শিখিয়েছেন আল্লাহর কালেমাতের, আর আল্লাহর কালেমাতি হচ্ছে কোরআন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু, আমি আশ্রয় গ্রহণ করেছি বিকালিমাতিল্লাহি তাম্মাত, আল্লাহর পূর্ণাঙ্গ বাক্যের, পূর্ণাঙ্গ বাক্যের আল্লাহর কালামে যখন আশ্রয় নেওয়া যায় তো আল্লাহর কালামের কসমও করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। জি।